হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা বাস্তব জীবনের গল্প শেয়ার করতে যাচ্ছি। গল্পটা কিন্তু ভূতের গল্প, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা গল্প কিন্তু শুনে যেও। তো গল্পটার নাম হচ্ছে কলের বাড়ির অভিশাপ। তো চলো শুরু করা যাক। ঢাকার অদূরে এক গ্রাম, নাম বসন্তপুর। এখানে একসময় ছিল একটি বিশাল কল, পুরনো কাপড়ের কল আর কি। কিন্তু পঞ্চাশ বছর আগে কলের ভেতরে ভয়াবহ আগুন লেগে যায়। আগুনে মারা যায় অসংখ্য শ্রমিক, আর তাদের আর্তচিৎকার আজও নাকি শোনা যায়। বাড়িটা এখন শুধু ধ্বংসস্তূপ। লোকজন বলে রাতে ওখানে গেলে আর ফেরা যায় না। তো সেখানে যাওয়ার জন্য আর কি চার বন্ধু, তাদের নাম হচ্ছে তন্ময়, অর্পা, নাহিয়ান আর রুমা, তারা সবাই শহর থেকে ঘুরতে এসেছিল। রাতে গ্রামের লোকেরা যখন কলের গল্প শোনালো, তখন তন্ময় হেসে বলল, ভূত বলে কিছু নেই, চলো দেখি আসলেই কি আছে ওখানে। তাদের কৌতূহলই তাদের সর্বনাশ ডেকে আনলো। তো তখন তারা মধ্যরাতে পৌঁছালো কলের ভগ্নদশা গেটের সামনে। গেটটা যেন নিজে থেকেই কেঁদে উঠল, কিচ! ভেতরে ঢুকতে এক দমকা ঠান্ডা বাতাস বইল আর লণ্ঠন নিভে গেল। কলের ভিতরে ঢুকতেই চারদিকে ভেসে এলো হাতুড়ি, যন্ত্রের গর্জন আর মানুষের কান্নার শব্দ। কিন্তু চারপাশে তো কিছুই নেই। রুমা কাপা গলায় বলল, আমরা ফিরে যাই। কিন্তু তন্ময় জেদ করে এগিয়ে গেল। হঠাৎ কলের ভেতর থেকে বেরিয়ে এলো ধোঁয়া, আর সেই ধোঁয়ার ভেতর দেখা গেল কালো ছায়া, যেন আগুনে পুড়ে যাওয়া শ্রমিকদের দল। তাদের চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। তারা চারদিকে ঘিরে ধরল বন্ধুদের। একটি ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো, আমরা মুক্তি পাইনি, আমাদের রক্ত এই কলেই মিশে আছে, তোমরাও বের হতে পারবে না। হঠাৎ দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। চার বন্ধু মরিয়া হয়ে দৌড়াতে লাগলো, কিন্তু প্রত্যেক করিডোরে আগুনের শিখা তাদের পথ আটকাচ্ছিল। শেষ পর্যন্ত দেখা গেল শুধু অর্পা কোনোভাবে বাইরে বেরোতে পেরেছে। গ্রামের লোকেরা তাকে অচেতন অবস্থায় পায় ভোরে, কিন্তু তিনজনের আর কোনো খোঁজ নেই। লোকেরা বলে, যেদিন পূর্ণিমা হয় সেদিন কলের ভেতর থেকে তিনজনের আতঙ্কিত চিৎকার ভেসে আসে, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। তো আমার গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা মানে কমেন্টসে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা যারা আরও এরকম নতুন নতুন গল্প শুনতে চাও তো অবশ্যই কমেন্টসে জানিয়ে জানিও। তো thank you everyone for this watching my videos. Please like, share and subscribe my channel. Thank you everyone.